বাসায় থাকা এই ঢাকনাযুক্ত বক্স দিয়ে খুব সহজে ঝাঁকিয়ে তৈরি করে নিয়েছি খুব মজাদার চিকেন পপস বা চিকেন পপকর্ন। এই চিকেন পপকর্নটা বানানো একদম সহজ, সময়ও লাগে কম আর ঝামেলাও কম। মাত্র এক পিস বুকের মাংস দিয়ে আমি এই চিকেন পপকর্নটা বানিয়েছি। প্রথমেই চিকেনগুলোকে এরকম একটা বাইট সাইজ করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা হাফ টি স্পুন, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ টি স্পুন, আদা রসুন পেস্ট দিয়েছি এক টি স্পুন, সয়া সস এক টি স্পুন, চিলি সস এখানে অ্যাড করেছি এক চা চামচের মতো। এখন সবকিছু একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এখানে একটা ইনগ্রিডিয়েন্ট দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে অরিগানো। আমি এখানে ওয়ান টি স্পুনের মতো অরিগানো দিয়ে আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে লিকুইড মিল্ক। হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণে আমার লিকুইড মিল্ক লেগেছে। এখন এর মধ্যে এক চা চামচের মতো লেবুর রস দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে এই বাটার মিল্কটা ইউজ নাও করতে পারেন। আমার কাছে বাটার মিল্ক ছিল না, তাই আমি এখানে দুধ আর লেবুর রস দিয়ে বাটার মিল্ক টাইপ একটু বানিয়ে নিয়েছি। এখন এটাকে দশ মিনিটের মতো রেস্টে দিব। এই ফাঁকে আমি একটা ঢাকনাযুক্ত বক্স নিয়ে এর মধ্যে হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণে ময়দা নিয়েছি আর দুই চা চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়েছি অরিগানো হাফ টি স্পুন, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ টি স্পুন। এখন সবকিছু একসাথে একটু খুব ভালোভাবে শুকনো ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়ে নেব। এরপর যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই চিকেনগুলো আমি এই ড্রাই ইনগ্রিডিয়েন্টের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এই চিকেনগুলোকে ডাবল কোট করতে চান তাহলে কিন্তু এই বাটার মিল্কটাকে রেখে দিতে পারেন, তবে আমি এখানে একবারই কোট করব, তাই আর এই বাটার মিল্কটা আমার কাজে লাগছে না। এখন বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে দুই হাত দিয়ে এরকম আস্তে আস্তে করে দুই মিনিটের মতো ঝাঁকিয়ে নিব। আর এভাবে ঝাঁকিয়ে নিলেই কিন্তু সবগুলো চিকেনের গায়ে একটা কোটিং তৈরি হয়ে যাবে। এভাবে করলে কিন্তু খুব বেশি ঝামেলাও হয় না আর একদম সহজে করা যায়, সময়ও লাগে একদম কম। দেখুন কি সুন্দর চিকেনের গায়ে একটা লেয়ার তৈরি হয়েছে। আমি আগে থেকেই একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়েছিলাম। এখন একটা একটা করে ময়দার কোটিং মেশানো যে চিকেনগুলো ছিল ওগুলো ছেড়ে দিয়েছি তেলের মধ্যে, আর পাঁচ থেকে সাত মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। আর এই চিকেনগুলো ফ্রাই করার সময় আমি চুলার হিট একদম মিডিয়াম রেখেছি। সেম প্রসেসে আমি আমার বাকি চিকেনগুলোও ফ্রাই করে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে বক্সে ঝাঁকিয়ে করে যে কোনো রকমের চিকেন ফ্রাইও করতে পারেন, এভাবে চিকেন পপকর্নও বানিয়ে নিতে পারেন। এটা উপর দিয়ে একদম ক্রিস্পি আর ভিতর দিয়ে একদম সফট। আপনারা হয়তোবা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন এটা দেখতে কতটা ডেলিসিয়াস হয়েছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।